জি আপা, না আপা, আপনাকে দেশে আপা এটাই আপা, আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা।
আমি চট করে ঢুকে পড়তে পারি।
এখন আপা আপনি যদি বলেন আপা, আমি তো আপা এখান থেকে, আর আপা ওই যে আইনজীবীরা আপা দাঁড়াতে পারতেছে না আপা, এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন আপা।
ওই যে একটা ভিডিও ফাঁস হয়েছে যে কি আমেরিকা থেকে এক ভাই কথা বলেছেন নেত্রীর সাথে, 8 মিনিটে নাকি 200 বারের বেশি নাকি আপা আপা বলছে, এরকম ফেসবুকে লেখালেখি দেখলাম। নেত্রীদেরকে, লিডারদেরকে অনেকে আপা বলে সম্বোধন করেন, অনেকে ম্যাডাম বলে সম্বোধন করেন, অনেকে মা বলে সম্বোধন করেন। দেখেন, মা বলা, আপা বলা, ম্যাডাম বলা, আদবের বিষয়টা খেয়াল করবেন। যদি আদবের সাথে এটা যায় তাহলে আপনি বলতে পারেন, এটা বলা যায় হারাম বা এরকম কোনো কিছু না। বড় চাচাকে অনেকে বড় আব্বা বলে, এটা বলবেন না। বাপ আপনার একটাই, কিন্তু মেজো চাচাকে মেজো আব্বা বলে, সেজো চাচাকে বলে সাজ্জা আব্বা বা সেজো আব্বা। আব্বা কয়টা হয়? আব্বা তো একটাই। আর আরেকটা আব্বা আছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদি পিতা। আর মুসলিম মিল্লাতের আব্বা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলিম মিল্লাতের পিতা, আর আরেকজন পিতা হচ্ছে আমাদের জন্মদাতা পিতা। কারণ আপনি আপনার চাচারও আব্বা বলতেছেন, মায়েরও মা বলতেছেন, চাচিরও মা বলতেছেন, এই আপনার বাপেরও আব্বা বলতেছেন, ইব্রাহিম নবীকে আব্বা বলতেছেন আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আব্বা বলতেছেন। লিডার আপনার আছে মানে 40 জন, এখন 40 জন আব্বা বলতেছেন, ওইদিকে পীর সাহেবকে আব্বা বলতেছেন। তা আপনার আব্বা কয়টা? আপনার আব্বা কয়টা? এই ধরনের জিনিসগুলো আসলে উচিত না। হ্যাঁ, তিনি মুরব্বী, আমার বাবার মতো, বাবার মতো বয়সের দিক থেকে, সম্মানের দিক থেকে, কিন্তু কথায় কথায় আরেকজনকে আব্বা ডাকা এগুলো আসলে শোভনীয় না। ম্যাডাম, আপা, নেত্রী এগুলো সম্বোধন করা যেতে পারে পর্দার সাথে, শালীনতার সাথে। এবং লিডারদেরকে ভাই বলে সম্বোধন করবেন, আমাদেরকে ভাই বলে সম্বোধন করবেন, আমাদেরকে হুজুর বলে অনেকে সম্বোধন করেন, এটা করবেন না। চেষ্টা করবেন ভাই বলতে। এটাই আসলে আল মুসলিম আখুল মুসলিম, সবাই সবার ভাই। আর একান্ত সম্মান দিতে ইচ্ছা হলে ওস্তাজ বলতে পারেন, আবার আপনাদেরকে আমরা ওস্তাজ বলতে পারি, আপনাদেরকে ভাই বলে সম্বোধন করতে, ভাইটাই বেশি ভালো লাগে। আর অনেকে বলেন যে হুজুর এটা তো নবীজির সাথে খাস, না, এ শরীয়তে এরকম কোনো বিষয় না। হুজুর নবীজির সাথে খাস, অন্য মানুষকে বলা যাবে না, বিষয়টা এরকম না। ইমাম সাহেব, খতিব সাহেব, এগুলো আসলে আঞ্চলিক একটা বিষয় যে এলাকায় আসলে কোনটা প্রচলিত আছে সেটা আপনি ব্যবহার করেন। বড় মানুষ, যে মানুষটাকে মুরব্বী বললে খুশি হয় তারা আপনি মুরব্বী বলেন, কিন্তু বুঝেন যদি ইনার মুরব্বী বললে উনি রাগা যায়, কারণ অনেক বুড়া মানুষ আছে, অনেক মুরব্বী আছে, যদিও বয়স 75 বছর, কিন্তু চলাফেরা যুবক বয়সের মতো, 21 বছরের যুবকের মতো। বলে যে আমি বুড়া হয়েছি কি তাই আমার বুড়া বলতে বলবি না, কিন্তু আমি যদিও সেকেলে সুরতে অবয়বে বুড়া, অন্তরে আন্তরিকভাবে আমি যুবক। এজন্য কিছু মুরব্বী আছে যাদেরকে চাচা বললে রেগে যায়, তাদেরকে যদি বুঝেন যে চাচা বললে রেগে যায়, তাকে ভাই বলে সম্বোধন করেন। আল মুসলিম আখুল মুসলিম, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। তো এখন এটা আপনাকে বুঝতে হবে যে কাকে কোনটা বললে কে খুশি হয়। আল্লাহ রাসূলকে কি বলে ডাকতেন সবাই? ইয়া রাসূলুল্লাহ।
এবং নবীজি তার উম্মতকে ভাই বলে সম্বোধন করেছেন, সুবহানাল্লাহ, তার প্রিয় উম্মতকে। প্রিয় ভাইরা আমার, নবীজি কখনো কখনো নাম ধরে ডেকেছেন সাহাবীদেরকে, ভাই বলে সম্বোধন করেছেন। শুনেছি মালদ্বীপে নাকি ইসলাম ছিল না আগে, সবাই বৌদ্ধ ধর্মের ছিল। একটা দেশ কিভাবে রাতারাতি সবাই ইসলাম কবুল করলো, এ ব্যাপারে আপনার কাছে ইতিহাস জানতে চাই। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় যে মালদ্বীপে ইসলাম কিভাবে আসলো। খুব ছোট দেশ, জনসংখ্যা 3,92,473 জন মাত্র। আচ্ছা, ইবনে বতুতা মরক্কোর একজন আপনার পৃথিবী ভ্রমণকারী, তিনি এই ইতিহাসটি উল্লেখ করেছেন। আসলে ইসলাম প্রবেশ করা শুরু করেছিল মালদ্বীপে 85 হিজরিতে। 85 হিজরিতে মালদ্বীপে ইসলাম প্রবেশ করা শুরু করেছিল খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে, তৎকালীন উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের আমলে। আপনি বলবেন যে সাগরের ভিতরে কিভাবে ইসলাম আসলো? শ্রীলঙ্কা থেকে মালদ্বীপের দূরত্ব 400 কিলোমিটার সাগর পথে। মালদ্বীপের চতুর্দিকে কিন্তু সাগর, মাঝখানে হচ্ছে মালদ্বীপ, এই সুন্দর একটা রাষ্ট্র যেখানে মানুষ হানিমুনে যায় এখন আনন্দ ফুর্তি করতে শুধু, তাই না? এই মালদ্বীপে ইসলামটা কিভাবে এসেছিল? ইবনে বতুতা মালদ্বীপে নেমেই দেখেন সবাই মুসলমান। উনি কল্পনা করলেন যে একটা দেশে এত মানুষ কিভাবে মুসলমান হতে পারে, জিজ্ঞাসা করলেন। তো ইতিহাস তিনি পড়ার পরে সেখানে এবং ইতিহাস সম্পর্কে জিজ্ঞেস করার পরে তিনি যে তথ্য জানিয়েছেন, এক সময় 1100 শতকের দিকে একটা আরব্য বণিক দল জাহাজে করে ওই সাগর পথ পাড়ি দিচ্ছিলেন। ঠিক সেই সময় জলোচ্ছ্বাস এবং ঝড়ের কবলে পড়ে জাহাজটা ডুবে যায়। এই জাহাজের মধ্যে একজন কোরআনের হাফেজ ছিলেন, তার নাম হচ্ছে আবুল বারাকাত ইউসুফ আল বারবারি আল মাগরিবি। আবুল বারাকাত ইউসুফ আল বারবারি আল মাগরিবি, মরক্কোর সম্ভবত এই যুবক ছিল। তো সমস্ত মানুষ জাহাজ ডুবে মারা গেল, একটা তক্তা ভাসতে লাগলো। ওই তক্তাটার উপরে ভর করে তিনি এই মালদ্বীপের ভূখণ্ডের পাশে এসে পৌঁছালেন। তো পুরো জাহাজ শেষ, তিনি মারা গিয়েছেন। তো মারা যাওয়ার পরে উনি কি করলেন, মালদ্বীপে উঠলেন। ওঠার পরে দেখেন যে সামান্য কিছু মানুষ এই দ্বীপে বসবাস করে। একজন বৃদ্ধকে তিনি পেলেন, সে বৃদ্ধ তাকে আশ্রয় দিল। তো তিনি কাঠ সংগ্রহ করে সেই জায়গাটায় বসবাস করতেন। আচ্ছা, হঠাৎ একদিন কাঠ সংগ্রহ করে তিনি বাড়িতে ফিরছেন, এমন মুহূর্তে দেখলেন বৃদ্ধ খুব কান্না করতেছে। কান্না যখন করতেছে বললেন যে আপনি আমাকে আশ্রয় দিয়েছেন, আপনি কি কারণে কান্না করতেছেন আমি কি জানতে পারি? এরপরে তিনি বললেন যে আমাদের এই ভূখণ্ডটা যেহেতু সাগরের মাঝখানে, প্রতি বছর একটা নির্দিষ্ট সময় জ্যোতিষীরা গণকরা আমাদেরকে বলে যে একজন নারীকে উৎসর্গ করতে হবে সাগরে জীবন দিয়ে, তাহলে এই সাগর উত্তাল হবে না, আমাদের এই ভূখণ্ডকে ঠিক রাখবে। আপনি বলবেন এটা আবার কেমন কথা? আচ্ছা, মালদ্বীপে 1100 শতকের কথা আমি বলতেছি, কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আপনারা নিশ্চয়ই জানেন ইতিহাস, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মিশরের গভর্নর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মিশরের নীল নদের পানি শুকিয়ে যাইত প্রতি বছর।
তো সেখানেও কিন্তু কুমারী নারীদেরকে উৎসর্গ করা হতো নদীর মধ্যে, এদেরকে উৎসর্গ করলে মানে মেরে ফেলা হতো, ওখানে জীবন দিতে হতো, জীবন দিলে তারপর আবার নদীর পানি ঠিক হতো। আসলে এমনি এমনি ন্যাচারালি এটা ঠিক হতো, কিন্তু মানুষের এটা ভুল ধারণা ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমর ইবনুল আস যখন চিঠি লিখলেন, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লেখার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের নীলনদকে আদেশ করেছিলেন, ও নীলনদ, যদি তুমি আল্লাহর আদেশে প্রবাহিত হয়ে থাকো তাহলে আমি খলিফা ওমর আদেশ করতেছি মানুষের কল্যাণে তুমি প্রবাহিত হয়ে যাও, আর যদি তুমি নিজেই তুমি তোমার গতি, তুমি তোমার ধারাবাহিকতা, তোমার জলোচ্ছ্বাস, তোমার ঢেউ যদি নিয়ন্ত্রণ করে থাকো তাহলে তোমার ইচ্ছা তুমি বাস্তবায়ন করো। তা আল্লাহর আদেশে যেহেতু নীল নদ প্রবাহিত হয়, যে চিঠিটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেছিলেন, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চিঠিটা নীল নদের মধ্যে নিক্ষেপ করলেন। নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে নীল নদের সমস্ত পানি জোয়ার এসে গেল। নীল নদ যেমন আগে পরিপূর্ণ পানিতে ছিল ঠিক সেরকম পানিপূর্ণ হয়ে গেল নীল নদ। সুবহানাল্লাহ। এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানার ঘটনা বলতেছি। তদ্রূপভাবে ইউসুফ বারাকাতি এই যুবক মুরব্বীকে বললেন, এই বৃদ্ধকে বললেন যে আপনার মেয়ের জন্য আপনি কাঁদতেছেন কেন? আজকে লটারিতে আমার মেয়ের নাম উঠেছে, এক বছর পরে আমার এই মেয়েকে আজকে এই উৎসর্গ করতে হবে, রাত্রিবেলা সাগরের ধারে রেখে আসতে হবে এবং এখানে তাকে মেরে ফেলা হবে। তো যাই হোক, কে মেরে ফেলে? মূলত জিনের আসর ছিল, যেটাকে ইতিহাসবিদরা দৈত্যাকার একটা অবস্থা বলেছেন, মারা যায় তো ভয়ে আতঙ্কে। তো তখন এই যুবক যেহেতু কোরআনের হাফেজ ছিলেন, তিনি বললেন যে আমি এখানে অবস্থান করব এবং আপনি আমাকে সাজা গুছায় দেন, আপনার মেয়েকে দেওয়ার দরকার নাই। তো সাজা গুছায় দেওয়া হয়েছে, তাকে সাগরের ওখানে রেখে আসা হলো। রাজার সমস্ত সৈন্যরা অপেক্ষা করতেছে, পরবর্তী দিন সকালে আবার এরা এসে লাশ নিয়ে যায়। তো কোরআনের হাফেজ ছিল তো, ওখানে যাওয়ার পরে আল্লাহকে সাক্ষী রেখে বলেছে, আল্লাহ হায়াত মৌতের মালিক আপনি, এই সাগরের জলোচ্ছ্বাসের মধ্যে থেকে আপনি আমাকে রক্ষণাবেক্ষণ করেছেন। আল্লাহ যদি আজকে রাত্রে আমি মারা যাই, মানুষগুলো আমাকে আমার লাশটাকে নিয়ে যে দাফন করে দেবে, কিন্তু কোরআনের বদৌলতে যদি আপনি আমাকে রক্ষা করেন তাহলে মানুষগুলোর মাঝখানে আমার দাওয়াতি কাজ করাটা সহজ হবে। কোরআন তেলাওয়াত করলো সারা সারা রাত, কোনো ভয় পাইল না। পরবর্তী রাত সকালবেলা এসে দেখে যে এই যুবক মারা যায়নি। সবাই অবাক হলেন, কি এমন পাওয়ার তুমি এখানে অ্যাপ্লাই করেছো যার কারণে তুমি নিহত হও নাই বা মারা যাও নাই? একটাই পাওয়ার, কোরআনের পাওয়ার। বলছে সেটা কোন কোরআন? তখন কিন্তু সবাই মুসলমান হয় নাই। এটা হচ্ছে আল্লাহর বাণী কোরআন। পরবর্তী বছর, এক বছর তখন ঈমান আনে নাই সবাই, এক বছর পরে তিনি আবার বললেন যে আমাকে পরবর্তী রাতেও রাখা হোক, আমি এখানে থাকতে পারবো। মানুষজন বলল যে আজকে যদি তুমি জীবিত হয়ে যাও তাহলে জানবো যে তোমার কোরআন সত্য। সত্যিকার অর্থে তিনি সেদিনও বেঁচে গেলেন কোরআনুল কারীমের বদৌলতে। রাজা তখন কে ছিল? আচ্ছা, রাজার নাম হচ্ছে সোনু রাজা। সোনু রাজা যখন তিনি বললেন যে পরবর্তী বছর তুমি যদি জীবিত থাকো তাহলে আমরা একসাথে সবাই ইসলাম কবুল করব।
1140 সালের ঘটনা বলতেছি কিন্তু। তো পরবর্তী বছরও যখন তিনি জীবিত থাকলেন, এই সোনু রাজা তখন বললেন যে এর কিতাব মিথ্যা হতে পারে না, এই লোকটা মিথ্যা হতে পারে না। সাথে সাথে এই ভূখণ্ডের পুরো রাষ্ট্রের সবাই একসাথে ইসলাম কবুল করলেন। সুবহানাল্লাহ। এ তখন থেকে মালদ্বীপে মূলত সমগ্র মালদ্বীপে ইসলাম ছড়িয়ে পড়লো এবং এই দেশটা মুসলিম দেশ হয়ে গেল। পৃথিবীতে যতগুলো দেশ আছে এই দেশটা গুরুত্বপূর্ণ একটা দেশ সৌন্দর্যের দিক থেকে, এবং এখানে মুসলিম না হলে নাগরিকত্ব পাওয়া যায় না। এটা কিন্তু বড় একটা বিষয়। আল্লাহ তাআলা এই যে ঘটনা, এখান থেকে আমরা কি শিখলাম, আল্লাহ আমাদেরকে কি শেখাচ্ছে? কোরআনের পাওয়ার আছে, কোরআনের পাওয়ারে আল্লাহ তাআলা কোরআনটাকে যে মর্যাদা দিয়েছেন, এর মাধ্যমে অনেক কিছু সম্ভব। আল্লাহ বুঝদান করুন।